Back to our channel Sagarika Dhananjay lifestyle. তো চলে আসলাম রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব এই যে দেখো আমুলের পনির। তো নিরামিষ পনির রান্না করব। তো এখন পনিরগুলোকে আমি কেটে ভেজে নিই, একবারে তোমাদের সাথে রেসিপির সাথে দেখা হচ্ছে। পনিরগুলো কেটে নিয়েছি, এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেলে। অল্প অল্প করে ভেজে নেব, সবগুলো একবারে দেবো না। প্রথমে পনিরটা অল্প কেটে আমি রেখে দিয়েছিলাম জলে, মানে প্রথমে পনিরটা গোটা গুটি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে পনিরটা নরম থাকে। লাল লাল করে ভেজে নেব। এই যে প্রথমগুলো ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এবার ভেজে নেব। তো এই যে সবগুলো পনির ভেজে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়াতে আলুগুলো। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, চাপা দিয়ে আলুটা ভেজে নিই লাল লাল করে। তো এই যে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটু রেস্ট করে তারপরে তেলটা ঝরে যাক, তারপরে রেসিপিটি শুরু করব। তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, চেরা একটা তেজপাতা, সাদা জিরে, ভালো কালার আনার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি।
এবার আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিই আগে। আলুটা তো আগে থেকেই ভাজা ছিল। তো এবার আমি কি সুন্দর গন্ধ বেরিয়েছে, দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণে জল। ভালো করে এবার কষিয়ে নেব। এবার একটু কাঁচা পোস্ত দিয়ে দেব, গোটা পোস্ত। ভালো করে এবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে পনিরের সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হবে। হয়ে গেছে, আর দেবো না। আঁচটা আমি এবার বাড়িয়ে দিচ্ছি।
এবার চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেবো আলুটা। নামিয়ে দেখি। এই যে দেখো পনিরের কালারটা কত সুন্দর এসেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অনুষ্ঠান বাড়িতে যেমনটা বের হয় ঠিক তেমনটাই। আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে এসছে। এবার আমি গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা, একটু মিলিয়ে নেব। আজকের পনিরগুলো একটাও ভাঙেনি, আমুলের পনির খুব ভালো, একটু কড়া করে ভেজেছি। তো এই যে দেখো আমার হয়ে গেল পনিরের তরকারি আলু দিয়ে পনিরের মাখা মাখা রেসিপি। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তো কেমন হয়েছে রেসিপিটি তোমরা অবশ্যই আমাকে জানিও। এই যে দেখো পনিরগুলো কি সুন্দর নরম নরম হয়ে আছে, একদম শক্ত নেই। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। SAGARIKA DHANANJOY LIFESTYLE। আমাদের এখানে না প্রচুর পরিমাণে এরোপ্লেন যায়, হেলিকপ্টার যায়, আমাদের বাড়ির পাশেই হচ্ছে এয়ারপোর্ট। তো তোমরা যদি বুঝতে না পারো একটু অ্যাডজাস্ট করে নিও। তো রেসিপিটি কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও আমার বন্ধুরা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নার ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।